ও চাচা, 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 এই চাচা, চাচা,
তাড়াতাড়ি ভিডিও,
ও চাচা, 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 এই চাচা, চাচা, কি হলো চাচা?
তাড়াতাড়ি ভিডিও, ভিডিও।
এবার এ দেন দেন আছে নাকি, আছে নাকি মারা গেছে দেন
কত সুন্দর বসা ছিল। এই না ঠিক আছে,
তো গাইস আমরা দেখতে পাচ্ছি
তো।
নাম তো চলতেছে না।
এখানে একজন পড়ে গেছে।
পানি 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 নিয়ে, পানি নিয়ে, গাড়ি দেখ, পানি দেখ, পানি নিয়ে।
তো
পানি পানি পানি।
এই ও চাচা,
এ চাচা সোজা করে দে।
ও সোজা কর। এই শ্বাস হালকা চলতেছে বুঝছিস?
হ্যাঁ
ভাই আমাকে যে আজকে ভিউ হবে।
সেই ভিউ আছে, সেই
এ আছে আছে আছে, ডাক্তার কাছে নেন।
পানি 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 পানি।
পানি কই, পানি কই? এ ভাই, এ আপনারা কি করতে আছেন? একটা লোক অসুস্থ হয়ে পড়ছে, আপনারা কি আপনাদের কি ভিড় অত?
গাইস এখানে একজন মনে হয়
ধরে নিয়ে।
একজন যা গরম পড়ছে।
কি হয়েছে ভাই আপনার? ও ভাই,
ভাই কি হয়েছে?
হ্যালো দর্শক মন্ডলী, আজকে এই লোকটা অটোতে পড়ে গেছে, তো সে মনে হয় মারা গেছে।
এই ভাই, আপনারা কি লেগেছেন এগুলো? এখানে একটা লোক অসুস্থ পড়ে গেছে, আর আপনারা এই জায়গায় কিছু ভুলের জন্য কি করতেছেন এগুলো? এই লোকটাকে হাসপাতালে তো আপনারা দেখতেছেন কি হয়েছে লোকটার? ভাই, লোকটা হাসপাতালে তো আপনারা কি করতেছেন বুঝতেছেন তো?
আমরা তো ধরে রাস্তা ছিল, ধরে নিয়ে এখানে আসলাম।
ভাই, ওনার নিয়ে হাসপাতালে নিতে হবে, ওনার তো অবস্থা খুবই খারাপ। দেখেন না ওনার কি অবস্থা।
ভাই, ওনার ঠিকানা ঠিকানা একটু বার করা লাগবে না?
দেখেন ওনার পকেটে মোবাইল টোবাইল আছে কিনা চেক করেন না একটু, দেখেন না ভাই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমরা দেখছি কিছুই নেই।
তাহলে আমার এই অটো লাগবে, আপনি অটোটা নিয়ে আসেন না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, অটোটা যান, নিয়ে ধরেন।
আবার অটোতে আবার নিয়ে গেলে আবার কোনো ঝামেলা করবে?
ভাই, ওনার হাসপাতাল নিতে হবে, তাড়াতাড়ি করেন ভাই। এই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন,
তাড়াতাড়ি।
ভালো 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 তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
ভাই, যে চাচাকে আপনারা দেখছেন ভাই, জানি না কোথা থেকে আসছে ভাই, এই দুনিয়ায় সে বেঁচে আছে কি না জানি না ভাই। যে অ্যাক্সিডেন্ট দেখলাম ভাই, আসলে অনেক মুরব্বী সে, আর দেন না আপনারা দেখতে পাচ্ছেন সে হাঁটতে পারতেছে না ভাই। আসলে আমরা সবাই তার জন্য দোয়া করি, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আল্লাহ যেন তাকে বাঁচিয়ে দেয়, আল্লাহ যেন তার হায়াত দান করে। সবাই আমরা এই চাচার জন্য দোয়া করব, চাচা যেন বেঁচে যায় ভাই। বেশি বেশি দোয়া করবো আল্লাহর কাছে যেন এই চাচাটা যেন বেঁচে যায়। জানি না যারা কারা উপকার করেছে ভাই, তাদেরকেও আমি চিনি না ভাই। এরা যেন সর্বক্ষণ সবসময়ের জন্য মানুষের পাশে থাকে। মানুষ মানুষের জন্য, মুসলমান মুসলমানের জন্য, সকল জাতি সবার জন্য। মানুষ এই দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন, মানুষের উপর সত্য আর কিছু নয় ভাই। তাই দোয়া করেন এই চাচার জন্য।